কাউকে ভাবছি না। আর যদি দাঁড়াই তখন ভাবনা শুরু করবো।
Sir, Chief
Sir, now that you are in B J P, how do you think B J P is going to perform in Lok Sabha? কত সিট পেতে পারে?
না, আমি এসব নিয়ে প্রেডিক্ট করবো না। এই প্রেডিকশন করা আমার কাজ নয়।
Sir, আপনি চিফ জাস্টিসের সাথে দেখা করেছেন আজকে।
হ্যাঁ
You met the Chief Justice in a courtesy meeting. Any words of advice, anything that he told you or anything?
হ্যাঁ No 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 nothing.
So many of your critics are questioning the cooling off period. Anything on that, sir?
A cooling off period for a
What is the provision of cooling off period? What is the provision? Can you show me? কিছু সবজান্তা সাংবাদিক আছেন, তারা এইসব প্রশ্ন তুলছেন। আমার কাছে একটা মেসেজ এসছে কোনো একজন সাংবাদিকের কাছ থেকে যে কোনো কুলিং অফ পিরিয়ড নেই। আমি তার কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই মনে করিনি। তিনি খুঁজে নিন না কোথায় কুলিং অফ পিরিয়ড আছে।
স্যার, বিচার আপনি বিচারপতির আসনে থাকার সময় আপনাকে যেরকম তৃণমূল কংগ্রেস আক্রমণ করেছিল, আর অন্যান্য বিচারপতির বাড়িতে কারোর বাড়ির সামনে পোস্টার পড়েছিল, অন্যান্য বিচারপতিরাও আক্রমণের শিকার হয়েছিলেন বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে।
আমিও তো হয়েছিলাম।
হ্যাঁ, আপনি সহ আরো অনেক বিচারপতিরাই আক্রমণের শিকার হয়েছিলেন।
হ্যাঁ, হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে এবার আদালত থেকে বেরিয়ে এসে বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে এই ব্যাপারটা নিয়ে কিছু ভাবছেন যে, কারণ বারংবার বিচার ব্যবস্থা আক্রান্ত হচ্ছে শাসক দলের হাতে।
এইটা বিচার ব্যবস্থা যারা আক্রমণ করছেন, বিচার ব্যবস্থাকে তো আক্রমণ করছেন না, আক্রমণ করছেন বিচারপতিদের। আমি তো বললাম তাদের ছোটবেলায় বেড়ে ওঠার মধ্যে পিতামাতার শিক্ষাদান, পরিবারে যে শিক্ষাটা আমরা পাই তার মধ্যে নিশ্চয়ই বিরাট কোনো ফাঁকি আছে, যে কারণে তারা জানেনই না কি করতে হয় কি করতে না হয়। সমাজে এমন কাজ করছেন যে তারা সমাজ বিরোধী বলে পরিচিত হয়ে যাচ্ছেন এবং সেই কাজই করছেন।
কিছু ক্ষেত্রে কি রুল ইস্যু হওয়া জরুরি ছিল যেটা হয়নি?
সেটা যাদের রুল ইস্যু করার কাজ ছিল তারা করতে পারতেন। আমার ঘরে এরকম কিছু হয়নি যাতে আমি রুল ইস্যু করতে পারতাম। শুধু আমি দু একজন দালালকে দেখেছিলাম যারা কালো কোট গায়ে দিয়ে নেমে পড়েছিল, আজও হয়তো তারা কালো কোট গায়ে দিয়ে সারা পৃথিবীতে ঘুরে বেড়াবে।
স্যার, একটা প্রশ্ন স্যার, স্যার একটা
স্যার, একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ, জাস্ট
যারা দল
বলছি দু হাজার নয়ের
জাস্ট
ছাড়ছে
লোকসভা ভোটে স্যার,
হ্যাঁ
স্যার, তৃণমূলের যারা দল ছাড়ছে,
দু হাজার নয়ের লোকসভা ভোটে বামফ্রন্ট বিপর্যস্ত দু হাজার নয়ের লোকসভা ভোটে, সেখান থেকে বোঝা যাচ্ছিল যে পশ্চিমবঙ্গে বাম সরকার পতন হবে।
বলবো বলবো আসবো আসবো আসবো। হ্যাঁ হ্যাঁ,
এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কি মনে হচ্ছে এই লোকসভা ভোট একটু বলুন।
আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে তৃণমূল তৃণমূল দলটি যেভাবে নড়বড়ে হয়ে গেছে এবং যেরকম ভেতরে ভেতরে ভাঙছে বিভিন্ন চাপে, তারা নিজেরাই ভেঙে পড়ছে, তাতে আমার মনে হয় যে দু হাজার নয় সালে সিপিএম এর যেরকম অবস্থা হয়েছিল, এই দু হাজার চব্বিশে তৃণমূলের সেরকম অবস্থা হবে।
বামেদের উত্থান হবে তাহলে?
কি বললেন?
বামেদের কি তাহলে উত্থান হবে?
আপনি ভেবে দেখুন কোথায় বামের আছে।
স্যার, যারা স্যার যারা যারা তৃণমূল কংগ্রেস দল ছাড়ছে তারা ঘনিষ্ঠ মহলে বলছে যে গুড কালেক্টর নয় বলে তারা দল ছাড়ছেন, তাদের দলে কোনো আস্থা নেই।
দেখুন, এটা তাদের এটা তাদের ব্যক্তিগত ব্যক্তিগত ফ্যাক্ট ফাইন্ডিং, এবং সেই জন্য হয়তো তারা বলছেন। এই সম্বন্ধে আমার তো কোনো নলেজ নেই, তারা গুড কালেক্টর না ব্যাড কালেক্টর সেটা আমি জানি না। সুতরাং এই সম্বন্ধে আমি কোনো উত্তর দিতে পারবো না।
Sir, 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 during your time as a judge,
sir, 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 sir,
হ্যাঁ,
sir,
sir, as you are saying the Trinamool Congress may crumble down, Uh, do you think that in two thousand twenty-four their results are going to be really bad and that's going to affect two thousand twenty-six?
Yes. চব্বিশ অব্দি টিকবে নাকি দলটা? আপনি কি মনে করছেন চব্বিশ অব্দি দলটা টিকবে? ওখানে মাত্র দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন। দু হাজার ছাব্বিশ অব্দি দলটা টিকবে? ওখানে দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন, দেখবেন পুরো দলটা ভেঙে বেরিয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, দলটাই নেই।
আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন বলছেন, আদানি কিংবা রাফাল নিয়ে যে সমস্ত দুর্নীতি সামনে এসেছিল সেগুলোর খবর?
কি দুর্নীতি আছে, কি দুর্নীতি আছে আদানির বা আর আকার কি বললেন?
রাফাল রাফাল দুর্নীতি, হ্যাঁ, রাফাল যে বিমান, যে বিমান কেনা।
হ্যাঁ, রাফাল, রাফাল দুর্নীতি কিছু প্রতিষ্ঠা কিছু প্রতিষ্ঠাই পায়নি। আজকে আপনি বলবেন বোফোর্স নিয়ে দুর্নীতি ছিল? বলুন তো কি দুর্নীতি ছিল বোফোর্স নিয়ে?
Sir, sir, du-
Rafale নিয়ে দুর্নীতি নিয়ে কথা বলছি।
স্যার, একটা একটা প্রশ্ন স্যার বলি,
sir, during your time in the judiciary, sir,
হ্যাঁ,
সেটা হচ্ছে গতকাল ফুল বেঞ্চ নির্বাচন কমিশনে এসেছিল এবং ডিজির সাথে বৈঠক করে এবং বলেছে কোন রকম ভায়োলেন্স টলারেট করা যাবে না আসন্ন যে নির্বাচন। কিন্তু ইতিহাসে যা নির্বাচন দেখেছে সেখানে যেভাবে ইভিএম মেশিন এবং ব্যালট পেপার নিয়ে দৌড়তে দেখা গেল, আপনি কি মনে করছেন এবারে লোকসভা নির্বাচন কি সুষ্ঠুভাবে হবে, হতে পারবে?
আমার মনে হয় তুলনামূলক।